নমস্কার দর্শকবৃন্দরা, আজকের প্রতিবেদনে আমরা জানব পশ্চিমবঙ্গ সহ দেশের আলুর বাজারের সর্বশেষ পরিস্থিতি, কেন হঠাৎ আলুর দাম এতটা বাড়ল এবং কোন কোন কারণে এই অস্থিরতা তৈরি হলো এবং জেলাভিত্তিক সর্বশেষ বাজার দর কেমন চলছে, সব কিছু থাকছে আজকের এই আপডেটে। তো সমস্ত কিছু বিস্তারিত জানতে হলে আজকের এই প্রতিবেদনটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ অবধি দেখুন। এর সাথে যদি আপনারা নিজস্ব জেলার আলুর বাজার দর জানতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে নিজস্ব জেলার নামটি জানিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো কিছুদিন ধরেই আলুর বাজারে ধারাবাহিক উত্থান লক্ষ্য করা যাচ্ছে। প্রতি বস্তায় দামে ষাট টাকা থেকে আশি টাকা পর্যন্ত বাড়তি চাপ পড়েছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, দিল্লি, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরপ্রদেশের বাজারেও একই প্রবণতা দেখা দিচ্ছে। এবং দাম বৃদ্ধির প্রধান কারণগুলি হচ্ছে যে রপ্তানির সম্ভাবনা। বাংলাদেশে আলু রপ্তানির পথ খুললে রাজ্যের ভেতরে সরবরাহ হ্রাস পাবে এবং প্রতিবেশী রাজ্যের চাহিদা, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা ও ত্রিপুরার উত্থান কম হওয়ায় পশ্চিমবঙ্গ থেকে আলু পাঠানো হচ্ছে। এবং আবহাওয়ার প্রভাব, মাসের শেষে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাই কৃষকরা ক্ষতির আশঙ্কায় তাড়াতাড়ি আলু তুলছেন। এবং পরিবহন সমস্যা, আগস্টে টানা বৃষ্টির কারণে কিন্তু পরিবহন খরচ বেড়েছে এবং সরবরাহ কিন্তু কমেছে। তো বছরের প্রথম কয়েক মাসে কিন্তু আলুর দাম ছিল অনেকটাই কম, তখন বাম্পার ফলনের কারণে কিন্তু আলুর যোগান প্রচুর ছিল, ফলে কৃষকরা লাভের মুখ দেখেননি। কিন্তু বর্ষা নামতেই ছবিটি কিন্তু একেবারেই বদলে গেছে। তো ওই হিসেবে আজকে জেলাভিত্তিক বাজার দর কেমনটা রয়েছে এবং কোন কোন জায়গায় কত টাকা আজকে আলুর বাজার দর রয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো আজকে বাঁকুড়া কোদলপুরে জ্যোতি ফি রয়েছিল তিনশো পঁচাশি থেকে চারশো দশ টাকা, জ্যোতি রেডি রয়েছে হলো পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো পঁয়ষট্টি টাকা, জ্যোতি ডালা রয়েছে ছয়শো আশি থেকে ছয়শো পঁচানব্বই টাকা, পোখরাজ ফ্রি রয়েছে হলো তিনশো কুড়ি থেকে তিনশো তিরিশ টাকা, পোখরাজ রেডি হয়ে রয়েছে হলো চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা এবং চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুরে জ্যোতি ফি রয়েছে হলো চারশো কুড়ি টাকা এবং জ্যোতি রেডি রয়েছে হলো পাঁচশো সত্তর টাকা এবং পাঁশকুড়ায় জ্যোতি ফ্রি রয়েছে হলো চারশো টাকা এবং জ্যোতি রেডি রয়েছে হলো পাঁচশো পঁচাত্তর টাকা এবং সোনামুখীতে জ্যোতি ফ্রি রয়েছে হলো তিনশো পঁচানব্বই টাকা এবং জ্যোতি রেডি রয়েছে হলো পাঁচশো পঁচাত্তর টাকা এবং কামারপুকুরে জ্যোতি ফ্রি রয়েছে হলো চারশো টাকা এবং জ্যোতি রেডি রয়েছে হলো পাঁচশো সত্তর টাকা এবং ডালা কোয়ালিটি রয়েছে হলো ছয়শো আশি টাকা এবং বর্ধমানে জ্যোতি ফি রয়েছে হলো তিনশো নব্বই টাকা এবং ডালা রয়েছে হলো সাতশো দশ টাকা এবং আটপাড়ায় জ্যোতি ফি রয়েছে চারশো টাকা এবং ডালা রয়েছে হলো সাতশো দশ টাকা এবং পান্ডুয়া হুগলিতে রয়েছে হলো জ্যোতি ফি তিনশো পঁচানব্বই টাকা এবং রেডি রয়েছে হলো পাঁচশো পঁচাত্তর টাকা এবং সুকন্যা জ্যোতি ফ্রি রয়েছে হলো তিনশো আশি টাকা এবং জ্যোতি রেডি রয়েছে হলো পাঁচশো পঁচাত্তর টাকা। তো এই ছিল কিন্তু বিভিন্ন জায়গায় আজকে আলুর বাজার দর। তো বাংলায় এই দাম বৃদ্ধির প্রভাব এখন গোটা দেশেই ছড়িয়ে পড়েছে। উত্তরপ্রদেশ ও পাঞ্জাবে উৎপাদন ভালো হওয়ায় সেখানকার স্থানীয় চাহিদা কিন্তু বেশি এবং গুজরাট ও দিল্লির খুচরো বাজারে কিন্তু সরাসরি ভোক্তাদের খরচ ইতিমধ্যে বেড়ে যাচ্ছে। তো গৃহস্থালী রান্নাঘর থেকে শুরু করে হোটেল, রেস্তোরাঁ সর্ব সবখানেই কিন্তু আলুর দাম বৃদ্ধির চাপ বেড়েছে। অনেক ব্যবসায়ী কিন্তু আশঙ্কা করছেন সামনের দিনগুলোতে দাম আরও বাড়তে পারে, তাই আগেই মজুত করেছেন। তো সব মিলিয়ে বর্তমানে আলুর দাম বাড়ার মূল কারণ হচ্ছে রপ্তানির সম্ভাবনা, বাইরের রাজ্যের অতিরিক্ত চাহিদা এবং বর্ষার কারণে সরবরাহ কমে যাওয়া। তাই আগামী সপ্তাহগুলিতে কিন্তু আবহাওয়া কেমন থাকবে তার উপর নির্ভর করছে আলুর স্বাভাবিক আলুর দাম স্বাভাবিক হবে কি না। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আলুর বিভিন্ন তথ্য এবং আলুর জেলাভিত্তিক বাজার দরগুলি। এর সাথে যদি আপনারা নিজস্ব জেলার আলুর বাজার দর জানতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে নিজস্ব জেলার নামটি জানিয়ে রাখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ধন্যবাদ।